যাই হোক, আলহামদুলিল্লাহ, এ পর্যায়ে আমাদের মাঝে সংক্ষিপ্ত আলোচনা নিয়ে আসবেন আমাদের সম্মানিত শ্রদ্ধেয় হুজুর, সাবেক হুজুর মৌলানা মুফতি আব্দুর রাজ্জাক সাহেব, ফকিরহাট।
السلام عليكم ورحمة الله. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يرفع الله الذين آمنوا والذين أوتوا العلم درجات. فقال النبي عليه الصلاة والسلام: من تواضع لله رفعه الله، أو كما قال النبي عليه الصلاة والسلام. আল জামিয়াতুল হুসাইনিয়া মারকাজুল উলুম কওমি মাদ্রাসার প্রাক্তন ছাত্রদের উদ্যোগে ফুজালা এই সম্মেলনের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি সহ প্রাক্তন শিক্ষক মণ্ডলী, ওলামা একরাম এবং আমার সামনে স্নেহের ছাত্রবৃন্দ, সবাইকে আমার অন্তরস্থলের মোবারকবাদ জানাইতেছি। আল্লাহ তাআলা আমাদেরকে সবাই সুস্থ শরীরে সুস্থ রেখে আজকে এই মোবারক মাজলিসে ফুজালা এই সম্মেলনে আমাদেরকে উপস্থিত করেছেন, এই জন্য দিল থেকে শুকুর, আলহামদুলিল্লাহ। আসলে কতদিন বেঁচে থাকবো জানি না, হায়াত আল্লাহ তাআলা কতদিন রাখছে আমরা কেউ জানি না। তবে এইভাবে সামনে আর কখনো একসঙ্গে হতে পারবো কিনা তাও আমাদের জানা নেই। আজকে আমরা একত্রিত হতে পেরেছি, আসলে দিল থেকে অনেক আনন্দ লাগতেছে, ভালো লাগতেছে। আমি সংক্ষিপ্ত করে দুইটা তিনটা কথা আমাদের ছাত্রদের উদ্দেশ্যে বলতেছি। আমাদের জীবনের পরিক্রমা শুরু তো হয়ে গেছে এলমে দ্বীনের মাধ্যমে। আল্লাহ আমাদেরকে অনেক বাছাই করে দ্বীনের জন্য নিয়ে আসছেন, এলমে দ্বীন শিক্ষা করার জন্য আমাদেরকে নিয়ে আসছেন। এটা আল্লাহর দরবারে মকবুলিয়ত না হলে, আল্লাহ যদি কবুল না করতেন আমরা আসতে পারতাম না। আল্লাহ যেহেতু আমাদেরকে নিয়ে আসছেন, এখন আমাদের কিছু কর্ম, কিছু কার্যকলাপ, ওলামা একরাম আমরা অনেকে হইতেছি, অনেকে বা মাঝামাঝি গিয়েছি, অনেকে শুরুর দিকে আছি। তবে সবচেয়ে শুকরিয়ার বিষয়, আমি যখন এই মাদ্রাসায় আসলাম প্রথম ব্যাচের ছাত্র আমার, যে জামাত এবছরে দাওরা হাদিস সম্পূর্ণ করলো, এরা আসলে প্রথম ব্যাচের ছাত্র উর্দুখানা। শুকরিয়া লাগতেছে, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতেছি, আনন্দ লাগতেছে যে প্রথম ব্যাচের ছাত্রগুলা আলহামদুলিল্লাহ প্রায় সবগুলাই দাওরা হাদিস সম্পূর্ণ করছে আলহামদুলিল্লাহ। এরপর থেকে নিয়ে আলহামদুলিল্লাহ অনেকেই দাওরার কাছাকাছি। তবে ছাত্র ভাইরা পড়ালেখা, এলমে দিন অনেক সমস্যা আসবে, সমস্যার মাঝেও ইস্তেকামতের সাথে এলমে দিনের পথে লেগে থাকতে হবে। আর আল্লাহর দরবারে গ্রহণযোগ্যতা লাভের জন্য আমাদের সর্বদা মান তাআযু আলিল্লাহ রাফাআহুল্লাহ, নিজেকে ছোট করে চলা, এটা বহুত বড় একটা আমাল। আমরা জানি আল্লামা আব্দুল মালিক সাহেব রহমত দামাত বারকাতুহুম, তিনি এখন বাইতুল মুকাররমের খতিব। ওনার চলাফেরা, ওনার হাঁটা দেখে বোঝা যায় যে উনি একজন তাওয়াজিয় ব্যক্তি, এত তাওয়াজুওয়ালা, আল্লাহওয়ালা। এর কারণেই হয়তোবা আল্লাহ তাআলা তাকে, আগে তো চিনত না সকলেই, এখন সবাই চেনে। তবে তোমরাও যারা আছো এখানে, নিজেকে সর্বদা ছোট মনে করে চলা। যখন আল্লাহর জন্য কেউ নিজেকে ছোট করে, আল্লাহ অবশ্যই তাদেরকে উপরে উঠায়া দেবে। হয়তোবা আমরা অনেকে খেদমতে আছি, অনেক অনেক কর্মের মধ্যে আছি, লেখাপড়ার লাইনে আছি। এই কথাটাকে আমরা স্মরণ রাখবো যে সর্বদা সর্বহালতে নিজেকে আল্লাহর জন্য ছোট করা। আর একটা বিষয়, তা হলো আমাদের এটা ওলামা একরাম এবং সাধারণ পাবলিক সহ সকলের মাঝে আম আদত হয়ে দাঁড়িয়েছে ওয়াদা খেলাফি মারাত্মক। লা ইমানা লিমান লা আমানাতা লাহু, এটা একটা। ওয়ালা দীনা লিমান লা আহদা লাহু, যার ওয়াদা ঠিক নাই আসলে এর মাঝে কোনো দিনদারি নাই, যার আমানতদারি ঠিক নাই তার ইমানই নাই। ছাত্র ভাইদেরকে উদ্দেশ্য করে বলতেছি, এই দুইটা জিনিস, এক আমানতদারি, দ্বিতীয় ওয়াদা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইতিহাস হাদিস আমরা অনেক পড়েছি। এই দুইটা জিনিস যদি আমাদের মাঝে না থাকে, তাহলে আমরা কিসের ওলামা একরাম, কিসের হাফেজ, কিসের আলেম, কিসের মুফতি, এগুলো দিয়ে কোনো কাজে আসবে না। যারা আমানতদারিতার সাথে সাথে আমাদের ওয়াদা, কারোর সঙ্গে ওয়াদা করলাম, ওয়াদা খেলাফ করলাম। মুনাফিকের সর্বশ্রেষ্ঠ বড় আলামত হলো ওয়াদা খেলাফ করা। তিনটা আলামতের মধ্যে এটা একটা, আমানতদারি খেয়ানত করা, এটা একটা। এই জন্য আমরা এই দুই তিনটা কথা ভাঙ্গা ভাঙ্গা কথা বললাম, মানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তোমাদেরকে অনেক উঁচু মাকামে পৌঁছাক দুনিয়া এবং আখিরাতে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন, সকল বলে আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলের জন্যই দোয়া, আমার জন্য খাস করে ছাত্র ভাইরা দোয়া করবেন, শিক্ষক মহোদয়গণ দোয়া করবেন। আল্লাহ যেন আমাদেরকেই কবুল করেন, সকলকেই কবুল করে, ঈমান আমলের সাথে জীবন যাপন করার তৌফিক দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।